গণহত্যার জন্য ইসরায়েলকে মূল্য দিতে হবে বললেন এরদোয়ান। ইসরায়েলের বড় শহরগুলোতে পাল্টা হামলা হিজবুল্লাহ ও হামাসের। উত্তাল ইসলামাবাদ, আটক ধরপাকড়েও পিছু হাঁটছে না ইমরান সমর্থকরা। আলবেনিয়ায় চলছে সরকার বিরোধী আন্দোলন। আরও জানাবো, সাত অক্টোবরকে কেন্দ্র করে ইসরায়েলে একশো পঁয়ত্রিশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ হিজবুল্লাহ হামাসের। এদিকে রাশিয়ার তেল স্থাপনা লক্ষ্য করে কিয়েভের হামলা। লেবাননে এক ঘন্টায় একশো বিশ স্থানে ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলের। আরও জানিয়ে দেব, মহাকাশ থেকে মার্কিন নির্বাচনে ভোট দিবেন মার্কিন নভোচারী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দেব বিস্তারিত। গাজায় গণহত্যা চালানোর জন্য ইসরায়েলকে মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। গত বছরের সাত অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার জবাবে গাজায় শুরু হওয়া যুদ্ধের বর্ষপূর্তিতে আজ সোমবার তিনি এ ঝাঁঝালো মন্তব্য করেন। খবর আনাদোলু এজেন্সির। সামাজিক মাধ্যম এক্সে এরদোয়ান লিখেছেন, এটা ভুলে যাওয়া উচিত হবে না যে আজ হোক বা কাল ইসরায়েলকে এ গণহত্যার মূল্য দিতে হবে। এক বছর ধরে এটা চলছে, এখনও তা অব্যাহত রয়েছে। তিনি আরও লিখেছেন, মানবতার অভিন্ন জোট যেভাবে নাৎসি নেতা অ্যাডলফ হিটলারকে থামিয়ে দিয়েছিল, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার হত্যাকাণ্ডের নেটওয়ার্ককেও একইভাবে থামিয়ে দেওয়া হবে। হামাস ও হিজবুল্লাহ ইসরায়েলের বড় শহরগুলোতে পাল্টা হামলা চালিয়েছে। সোমবার তেল আবিব সহ ইসরায়েলের বেশ কয়েকটি শহরে হামলা চালিয়েছে ওই দুই সশস্ত্র সংগঠনের যোদ্ধারা। এ সময় ইসরায়েল জুড়ে সতর্ক সংকেত বাজাতে শোনা যায়। খবর বার্তা সংস্থা রয়টার্সের খবর অনুসারে গাজা ও লেবাননে ইসরায়েলি বাহিনীর আক্রমণ অব্যাহত রয়েছে। সর্বশেষ ইসরায়েলি হামলার কারণে গাজা ও লেবাননে অন্তত পঞ্চাশ জনের মৃত্যু হয়েছে। লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ জানিয়েছে, গতকাল ভোরে ইসরায়েলের তৃতীয় বৃহত্তম শহর হাইফায় ক্ষেপণাস্ত্র হামলা চালায় তারা। এরপর বিকেলেও একই শহরে দ্বিতীয় দফায় ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। ক্ষেপণাস্ত্র হামলার পাশাপাশি উত্তর ইসরায়েলে বিভিন্ন সামরিক স্থাপনা লক্ষ্য করে ড্রোন হামলা চালায় হিজবুল্লাহ। খবর অনুসারে তেল আবিবের হামাসের একাধিক ক্ষেপণাস্ত্র আঘাত হানে, যার ফলে অন্তত দুজন আহত হয়। হামাসের সামরিক শাখা কাশেম ব্রিগেডস এই হামলা চালায়। হামাস একটি বিবৃতিতে জানায়, গাজার বেসামরিক মানুষদের উপর ইসরায়েলের হামলার প্রতিশোধ নিতে এই আক্রমণ করা হয়েছে। গত আগস্টের পর তেল আবিবে এটি তাদের প্রথম বড় আক্রমণ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত উনচল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে এ পর্যন্ত ইসরায়েলের হামলায় গাজায় মোট একচল্লিশ হাজার নয়শো নয় জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন প্রায় সাতানব্বই হাজারেরও বেশি। হতাহতের এ সংখ্যাকে বিশ্বাসযোগ্য বলছে জাতিসংঘ। বিক্ষোভে উত্তাল পাকিস্তানের ইসলামাবাদের ডিচক। পিটিআই সমর্থকরা অবরোধ করে রেখেছে টুইন সিটির প্রবেশমুখ। তাদের ছত্রভঙ্গ করতে টিয়ার শেল ছোড়ে পুলিশ, দফায় দফায় হয় সংঘর্ষ। এক সপ্তাহ ধরেই পিটিআই প্রতিষ্ঠাতা ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে বিক্ষোভ করে আসছে সমর্থকরা। বিক্ষোভ ঠেকাতে কঠোর অবস্থান নিয়েছে দেশটির সরকার। শনিবারই বিচ্ছিন্ন করা হয় রাজধানীর ইসলামাবাদ সহ গুরুত্বপূর্ণ বিভিন্ন শহরকে। দেশজুড়ে বিভিন্ন স্থানে মোতায়েন করা হয় নিরাপত্তা বাহিনীর অতিরিক্ত সদস্য। সপ্তাহ জুড়ে অব্যাহত ধরপাকড়।
এরপরও বিক্ষোভ দমন করা যাচ্ছে না। বিষয়টি নিয়ে ইসলামাবাদের আইজিপি সায়েদ আলী নাজির রিজভি বলেন, ইসলামাবাদের বিভিন্ন জায়গা থেকে বহু বিক্ষোভকারীকে আটক করা হয়েছে। আটককৃতদের মধ্যে সাধারণ নাগরিকদের পাশাপাশি খাইবার পাখতুনখোয়ার কয়েকজন পুলিশ প্রায় এবং প্রায় দেড়শো আফগান নাগরিকও রয়েছে, যাদের বেশিরভাগই আবার বৈধ কাগজপত্র নেই। স্থানীয় গণমাধ্যমগুলোর তথ্য অনুসারে কারাবন্দী ইমরান খানের নির্দেশে চলমান বিক্ষোভে নেতৃত্ব দিচ্ছেন পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী আল আমিন গান্দাপুর। গুঞ্জন শোনা যাচ্ছে আটক হয়েছেন তিনিও। এদিকে ইমরান খানের নির্দেশ না পাওয়া পর্যন্ত বিক্ষোভ চালিয়ে যাওয়ার কথা জানিয়েছেন দলের সমর্থকরা। গান্দারপুরের অবর্তমানে বিক্ষোভে নেতৃত্ব দেবেন পিটিআই এর senior vice president Azam Swati. সরকার পক্ষের অভিযোগ, বিক্ষোভের নামে সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে পিটিআইয়ের নেতাকর্মী ও সমর্থকরা। তাদের কাছে ভারী অস্ত্র ছিল উল্লেখ করে বিক্ষোভকারীদের সশস্ত্র আক্রমণে বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছে এমন অভিযোগও তুলেছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, যেখানে পুলিশের কাছে অস্ত্র ছিল না সেখানে বিক্ষোভকারীদের কাছে অস্ত্র ছিল। কমপক্ষে আশি পুলিশ সদস্য আহত হয়েছেন। আলবেনিয়ায় বর্তমান সরকারকে সরিয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকারের দাবি জানিয়ে তীব্র বিক্ষোভ করছে আন্দোলনকারীরা। মঙ্গলবার এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্স এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, আন্দোলনকারীদের দাবি প্রধানমন্ত্রী এদি রামাকে পদত্যাগ করতে হবে, তার জায়গায় আপাতত একটি কেয়ারটেকার বা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে হবে। স্থানীয় সময় সোমবার এই দাবি নিয়ে রাজধানীর তিরানায় রাস্তায় আন্দোলনে নেমেছিল বিরোধী আন্দোলনকারীরা। আগামী বছর নির্বাচনের মাধ্যমে নতুন সরকার গঠন করতে হবে, তবে বামপন্থী সরকার কোনোভাবেই এই দাবির সঙ্গে সহমত নয়। অভিযোগ, বিক্ষোভকারীদের লক্ষ্য করে কাঁদুনে গ্যাস ছুড়ছে পুলিশ। গতকাল পার হয়েছে গাজা যুদ্ধের এক বছর। এই দিনটিকে মাথায় রেখে অনেকটা বর্ষপূর্তি উদযাপন মনোভাব নিয়ে ইসরায়েলি শহর হাইফার প্রধান ভূমধ্যসাগরীয় বন্দর লক্ষ্য করে প্রায় একশো পঁয়ত্রিশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে হিজবুল্লাহ ও হামাস। সোমবার এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, হাইফার বিভিন্ন অবৈধ বসতি ও সামরিক ঘাঁটি লক্ষ্য করে স্থানীয় সময় সোমবার বিকেল পাঁচটা পর্যন্ত ক্ষেপণাস্ত্র হামলা চালায় সশস্ত্র সংগঠন দুটি। এদিকে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী এক বিবৃতি জানিয়েছে, লেবানন থেকে হাইফার প্রধান ভূমধ্যসাগরীয় বন্দর লক্ষ্য করে পাঁচটি রকেট ছোড়া হয়েছিল, তবে এসব রকেট ধ্বংস করতে ইন্টারসেপ্টর নিক্ষেপ করা হয়েছিল। উল্লেখ্য, এসব হামলায় হাইফার এলাকায় দশ জন এবং মধ্য ইসরায়েলে আরও দুইজন আহত হয়েছে বলে জানা গেছে। রাশিয়ার একটি তেলের স্থাপনা লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে ইউক্রেন। স্থানীয় সময় সোমবার অধিকৃত ক্রিমিয়া উপদ্বীপের ফিউদোসিয়া তেল শোধনাগারে এই হামলার ঘটনা ঘটে। এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি নিউজ এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, এই হামলার জেরে সম্ভাব্য ক্ষয়ক্ষতির সংখ্যায় সরিয়ে নেওয়া হয় প্রায় তিনশত বেসামরিক নাগরিককে। তবে এখন পর্যন্ত ক্রিমিয়ার রুশ নিয়ন্ত্রিত কর্তৃপক্ষ হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি। এর আগে চলতি বছরের মার্চেও ওই একই তেলের স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছিল কিয়েভ। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ক্রিমিয়া উপদ্বীপ লক্ষ্য করে একুশটি ড্রোন হামলা করেছে কিয়েভ। এর মধ্যে বারোটিকে লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই ভূপাতিত করা হয়েছে। এদিকে সোমবার ইউক্রেনের গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটির কাছে আঘাত হেনেছে রাশিয়ার একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। হামলার বিষয়টি স্বীকার করেছে কিয়েভ।
মাত্র এক ঘন্টার ব্যবধানে লেবাননের দক্ষিণাঞ্চলে প্রায় একশো বিশটি স্থানে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। হামাস হিজবুল্লাহ হামলার প্রথম বার্ষিকী কেন্দ্র করে সোমবার এই হামলা চালায় ইসরায়েল। এক প্রতিবেদনে তুরস্কের সংবাদ মাধ্যম এ তথ্যটি জানায়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এ বিবৃতি বলেছে, এসব লক্ষ্যবস্তুতে হিজবুল্লাহ দক্ষিণ ফ্রন্টের আঞ্চলিক ইউনিট, ক্ষেপণাস্ত্র রকেট বাহিনী এবং গোয়েন্দা অধিদপ্তর রয়েছে। অন্যদিকে ইসরায়েলি শহর হাইফার প্রধান ভূমধ্যসাগরীয় বন্দর লক্ষ্য করে প্রায় একশো পঁয়ত্রিশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ হিজবুল্লাহ ও হামাসের। হাইফার বিভিন্ন অবৈধ বসতি ও সামরিক ঘাঁটি লক্ষ্য করে স্থানীয় সময় সোমবার বিকালে এ পর্যন্ত ক্ষেপণাস্ত্র হামলা চালায় সশস্ত্র সংগঠন দুটি। তবে আইডিএফ এক বিবৃতিতে জানিয়েছে, লেবানন থেকে হাইফার প্রধান ভূমধ্যসাগরীয় বন্দর লক্ষ্য করে পাঁচটি রকেট ছোড়া হয়েছিল। তবে এসব রকেট ধ্বংস করতে ইন্টারসেপ্টর নিক্ষেপ করা হয়েছিল।